নমস্কার, আমি দীপক মাহান্তি, উৎকল বার্তায় প্রত্যেককে স্বাগত। আমরা আজকে বেরিয়েছি আমন্ত্রণ করতে, অনেকগুলো গ্রাম যাব, প্রত্যেকটা গ্রামের প্রায় ভিডিও দেওয়া আছে। বাঁশগড় দিয়ে শুরু করেছি, বাঁশগড়, তেতলো, তারপর প্রতিটি আমরা এগিয়ে চলেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
প্রতিটিতে এসেছি, প্রতিটিতে নেমন্তন্ন করা হয়ে গেল। আমরা গাদো কমপ্লিট করেছি, আমরা বাঁশগড় কমপ্লিট করেছি, আমরা তেতলো কমপ্লিট করেছি। এরপর যাব গোবিন্দপুর, গোবিন্দপুর থেকে হাঁসপুর, হাঁসপুর থেকে পরপর পরপর যতগুলো উৎকল গ্রাম আছে সমস্ত গ্রামগুলোকে টাচ করার একটা চেষ্টা রয়েছে। আজকে না হোক কাল অবধি এখানে যতগুলো উৎকল গ্রাম রয়েছে এই কাশ্মার অবধি সমস্ত গ্রামগুলোকে চেষ্টা করা হচ্ছে এবং সেখান থেকে একটু একটু করে মাটি নিয়ে যাওয়া হবে, যাতে জগন্নাথ মন্দিরটা ওখানে, জগন্নাথ মন্দির যেখানে শুরু হবে ঠিক সেখানে প্রত্যেকটা গ্রামের যাতে একটু একটু করে মাটি দেওয়া হয়। কারণ এ এক উৎকলদের জন্যে বড় প্রতিষ্ঠান হতে যাচ্ছে ওখানে জগন্নাথ ট্রাস্টের মাধ্যমে যে জগন্নাথ মন্দির হবে সেটাই। আমরা এই মুহূর্তে প্রতিটিতে সুন্দর গ্রাম, পিছনে বিরাট মন্দির রয়েছে। এই কয়েকদিন আগে মন্দির, মানে কয়েক বছর আগে মন্দিরটা করা হয়েছে এবং দারুণ ছোট্ট গ্রাম, কিন্তু খুব সুন্দর চারদিকে। আমরা এই মুহূর্তে প্রতিটিতে
বলরামপুরের সামনে গোবিন্দপুর গ্রাম, মূলত পাঠকদের বাস, ছোট্ট গ্রাম।
এই মুহূর্তে হাঁসপুর গ্রামে এসেছি। হাঁসপুরে আমাদের পাত্র এবং পাঠক এই দুটো পদবীর মানুষ রয়েছেন এবং ছোট্ট গ্রাম, ছিমছাম গ্রাম। এই যে পিছনে সবাই আছেন আর কি। একদম ভর দুপুরে এসেছি, সবাই খেতে বসার মুখে আমরা তুলে তুলে নিয়ে এসে দাঁড় করেছি আর কি। এই জগন্নাথ যে আমাদের মন্দির হচ্ছে, সেই মন্দিরে যে শুভারম্ভ হবে সেই শুভারম্ভ উপলক্ষে তাদেরকে আমন্ত্রণ করতে আসা। এবং আমরা অনেকগুলো গ্রাম যাব, তার মধ্যে হাঁসপুর এসেছি একদম দুপুরবেলাতে। এখান থেকে বেরিয়ে আরও দু তিনটে গ্রাম করে তারপর খাওয়া দাওয়া। সবাই এসে ধন্যবাদ সবাইকে যে আপনারা সবাই এসেছেন এবং আমন্ত্রণ স্বীকার করেছেন। ওনারা যাবেন আর কি, সেটা কথা দিচ্ছেন আমাদেরকে যে আমরা যাব সেদিন 30 তারিখে, 30 এপ্রিল। আপনারাও পারলে আসুন অক্ষয় তৃতীয়ার দিনে। ওখানে একটা বড় মিলন মেলা হবে এবং সেখানেই শুরু হবে জগন্নাথ মন্দিরের কাজকর্ম সেদিন সবাইকে সাক্ষী রেখে। প্রত্যেকটা গ্রাম থেকে একটু একটু করে মাটি নেওয়া হচ্ছে, সেই মাটি ওখানে দেওয়া হবে, দিয়ে জগন্নাথ মন্দির স্থাপন করা হবে, সেটাই আমাদের উদ্দেশ্য। এবং তার জন্য এতগুলো মানুষ এই রোদে মানে কষ্ট করে সবাই কিন্তু আমন্ত্রণ করতে বেরিয়েছেন। গোড়সাই সার্বজনীন হরি মন্দির, এই গ্রামটা এখানে শেষ বোধহয়, এদিক থেকে পুরো গ্রামটা রয়েছে। এই গ্রামটাতে রয়েছে দুটো হরি মন্দির, এই দুটো কালী মন্দির। মানে এখানে পূর্বপুরুষরা দুটো মন্দির তৈরি করে গেছেন। গোড়সাই অ্যাকচুয়ালি কালী মন্দির, মানে কালী পুজোর জন্য বিখ্যাত। এখানে খুব ভালো কালী পুজো হয় এবং একটা সাইডে গ্রাম, একটা সাইড প্রায় খালি এবং এক ছোট্ট রাস্তা রয়েছে সুন্দর করে যাতায়াত করার। যেহেতু বরাবাজার শহর লাগোয়া গ্রাম, সেরকম প্রত্যেকটা বর্ধিষ্ণু পরিবার এবং অনেকেই চাকরিজীবী রয়েছেন এখানে।
বেশ ভালো, মাত্র এই কয়েকটা ঘর মিলে কিন্তু গ্রামটা পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর গ্রাম।
যা হোক,
নোয়াডি বা লোয়াডি যা বলবেন, মিশ্রদের বাস।
আমরা ভাগাবাঁধ গ্রামে রয়েছি। ভাগাবাঁধ আমাদের এখানকার একটা বড় গ্রাম, সবাই পাত্র টাইটেল এখানকার, সবার তো পাত্র টাইটেল, পাত্র টাইটেল সবাই। বেশ কয়েকটা, তিনটে চারটে পাড়া রয়েছে আপনাদের, মাহাতি দুঘর রয়েছে, চারটে পাড়া এখানে। বর্ধিষ্ণু এখন সবাই। একটা সময় ভাগাবাঁধ মানে এখানে মানুষজন তখন চারদিকে একটা জঙ্গল টঙ্গল ছিল ভিতরে, কিন্তু এখন বেশ গ্রাম বর্ধিষ্ণু। প্রচুর লোক এখানকার বাইরে কাজ করেন, প্রচুর ছেলে মেয়ে আছে যারা বাইরে কাজ করেন আর কি, বিশেষ করে মুম্বাই, গুজরাট এবং গোয়াতে প্রচুর মানুষ রয়েছেন এখানে। এখানে প্রচুর ঠিকাদার বা কন্ট্রাক্টারি করেন, এরকম প্রচুর মানুষ রয়েছেন। এবং প্রচুর আমাদের উৎকল সমাজের প্রচুর মানুষকে এরা নিয়ে গেছে বাইরে, কাজ দিয়েছে আর কি। সেই ভাগাবাঁধে এই মুহূর্তে দাঁড়িয়ে এবং আজকে আমরা এই পুরুষোত্তম জগন্নাথ যে মন্দিরটা হবে যে ট্রাস্টের মাধ্যমে, তারই আমন্ত্রণ করতে আসা। আগামী 30 তারিখে প্রত্যেককে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমরা, যে আপনারা আসুন সেদিন, এসে সেদিন বিকেল হয়ে গেছে আমাদের এখানে, আবার আমরা অনেকগুলো গ্রামে যাব আরো। আজকে এই মুহূর্তে আছি নামোপাড়াতে, ভাগাবাঁধের নামোপাড়াতে। ধন্যবাদ সবাইকে আপনাদের, যে আপনারা সবাই আমাদের আমন্ত্রণ স্বীকার করেছেন
এবং আপনারা সবাই যাবেন।
হ্যাঁ, অবশ্যই। আমরা এই মুহূর্তে কাশমারে এসেছি, কাশমারে আমন্ত্রণ করতে আসা। এবং কাশমার সবাই জানেন একটা বর্ধিষ্ণু গ্রাম, উৎকল মহলের মধ্যে একটা প্রসিদ্ধ গ্রাম। অনেকে আমরা মন্দির নগরী বলে থাকি কাশমারকে, মানে কাশমার পূর্ব দিকের প্রায় শেষ গ্রাম বলতে গেলে আশেপাশের মধ্যে। কাশমার ঝাড়খণ্ডের মধ্যে পড়ে, প্রচুর মানুষ বাইরে থাকেন এখানে। আজকে আমরা যখন এসেছি তখন পাশে একটা হাট চলছে, এখানে গ্রামের ম্যাক্সিমাম মানুষ হাটে গেছেন। আমরা যে আমন্ত্রণ করতে এলাম, অমিয় কাকা রয়েছেন পাশে, তাকে দিলাম। এবং গোটা গ্রামটাতে এতগুলো মন্দির রয়েছে, সিমলাপাল তরফে যারা আছেন তারা হয়তো কোনোদিন কাশমার আসেননি, এলে দেখতে পাবেন যে কাশমারের এখনো অবধি স্বকীয়তা কতটা বজায় রেখেছে এরা। আর প্রতিদিন এখানে পূজা অর্চনা তো হয়ই, এবং নিজেদের মধ্যে অসম্ভব ভালো বন্ডিং, এবং প্রত্যেকে প্রত্যেককে বেশ শ্রদ্ধা করে, সমাদর করে। তো আমরা সেই কাশমারের সে পীঠস্থানে বসে রয়েছি আটচালাতে, মানে মন্দিরের ভিতরে। এবং আমরা সবাই অমিয় কাকার সাথে আছি, আরো দু একজন রয়েছেন। ওই পাশে একটু দেখাতো, ওই যে পুরো মন্দিরটা ওই পাশে, ওই পুরো গ্রামটা হচ্ছে ওই পাশে, এবং এই পিছনের গ্রামটা রয়েছে। এই কাশমার একটা প্রসিদ্ধ গ্রাম, পারলে আসুন কাশমারে, অসম্ভব রকম আতিথেয়তা পাবেন এই কাশমারে।
আমরা এই মুহূর্তে সড়গিডিতে আছি। সড়গিডি আজকে এক মানে এখানেও একটা ভালো দিনে আমরা এসে পৌঁছেছি সবাই। হরিনামের আজকে জাগরণ, সেই দিনে এসেছি এবং গ্রামে এই জন্য প্রচুর ভিড় রয়েছে। আকাশে একটু একটু মেঘ। আমরা এসেছি সবাই মিলে সন্ধ্যাবেলায়, ভর সন্ধ্যেতে অনেক মানুষ এসে উপস্থিত হয়েছেন এখানে। তো আমরা সড়গিডি একটা বেশি খুব বিরাট বড় গ্রাম নয়, এখানে মূলত পদবী এবং পদবী যেটা আছে তেওয়ারি এবং ষড়ঙ্গি, এবং বেশ কয়েকটা ঘর আছে। ম্যাক্সিমাম মানুষ এখানে ঝাড়খণ্ডের মধ্যে যেহেতু পড়ে, জামশেদপুরে থাকেন বিভিন্ন ব্যবসার সূত্রে, চাকরি সূত্রে বা অন্যান্য জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকেন। কিন্তু এই মুহূর্তে গ্রামে প্রায় সবাই এসছেন এই হরিনাম সংকীর্তনের জন্যে। আমরা সেই দিনটাতে এসেছি আমন্ত্রণ জানাতে। একটু ঘুরিয়ে দেখো, আমরা এই দিনটাতে এসেছি আমন্ত্রণ জানাতে এবং চেষ্টা করছি যাতে ওনারা সবাই যাবেন। যাবেন তো আপনারা ওই দিন, যেদিন আগামী 30 তারিখে অক্ষয় তৃতীয়ার দিনে সবাই মিলে পৌঁছে যান। একটা দুটো গাড়ি করে যদি পৌঁছাতে পারেন খুব ভালো হয়। এবং ওই দিনে এই জগন্নাথ মহাপ্রভুর যে ঢাঁচা শুরু হবে সেটাই শুরু হবে। ভূমি পূজনটা হয়ে গেছে, সেদিন নির্মাণ কাজটা শুরু হবে এবং সবাইকে সাক্ষী রেখে এখানকার গ্রামেরও আপনাদের একটু মাটি নিয়ে যাওয়া হবে। প্রত্যেকটা গ্রামের একটু করে মাটি দেওয়া হচ্ছে ওখানে, দিয়ে এই পূর্ণ লগ্নে আমরা এই জগন্নাথ মন্দিরটা তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে এবং তাতে প্রত্যেকের সহযোগিতা দরকার প্রত্যেকটা গ্রামের। এবং আমরা চাইছি প্রত্যেকটা গ্রাম থেকে মানুষজন যাক। আজ সকাল থেকে বেরিয়ে প্রায় আমরা 12-14টা গ্রাম ঘোরা হয়ে গেছে, রাত অবধি আর কয়েকটা গ্রাম যাব। কালকে আগামীকাল এই গ্রামগুলো এখানে সব শেষ করবো আর কি। আমরা চাইছি আপনারা আসুন সবাই মিলে এবং এই পুণ্যভূমিতে এসে সবাই পা রাখুন একটু। ধন্যবাদ সড়গিডিবাসী, জয় জগন্নাথ। এই মুহূর্তে শুসনি গ্রামে এসেছি। শুসনি মূলত মিশ্র পদবীর বাস এখানে। বেশ বর্ধিষ্ণু গ্রাম, প্রচুর মানুষ এখানে বাইরে কাজ করেন, বিশেষ করে জামশেদপুর এবং ঝাড়খণ্ডের মধ্যে যেহেতু পড়ে প্রচুর মানুষ বাইরে থাকেন। আমরা সেই গ্রামে এসেছি, সন্ধে হয়ে এসছে। সামনে আটচালা, আর এখানে একটা মন্দির, কালী মন্দির, শুসনির কালী মন্দির কিন্তু বিখ্যাত। শুসনিতে কালী পুজো যে হয়, বহু দূর দূর থেকে মানুষ আসেন কালী পুজো দেখতে। আমাকেও দু তিনবার আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি কোনোভাবেই আসতে পারিনি। সেই শুসনি গ্রামে এসেছি, আমরা আমন্ত্রণ করলাম প্রত্যেককে যে যাতে ওই দিন ওইখানে উপস্থিত হন ওই পুণ্যভূমিতে, প্রত্যেকে যাতে পা পড়ে। আমরা চাইবো শুসনিবাসী যারা সেই দিন ওখানে যান আর কি, অন্তত কয়েকজন যদি যান আপনারা, আমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আপনারা সেদিন আসুন ওখানে। শুসনি গ্রামে যে মিশ্র পদবীর মানুষজন রয়েছেন তারা প্রত্যেকে বেশ বর্ধিষ্ণু এবং প্রত্যেকে ভালো মানুষ। আমরা চাইছি গ্রামগুলো আরও ভালো থাকুক এবং এইভাবেই আমরা সংঘবদ্ধ হয়ে একসাথে কাটাই।
নমস্কার, আমি দীপক মাহান্তি এই মুহূর্তে রসিকনগর গ্রামে এসেছি। আমার কাছে একটা ঐতিহাসিক গ্রাম, বিতর্ক রয়েছে প্রচুর। মূলত মাহান্তিদের বাস, উৎকলদের মধ্যে শুধুমাত্র মাহান্তিরা এখানে থাকেন। বরাবাজারের রাজার অধীনে ছিল এই রসিকনগর। এক ঐতিহাসিক দলিল রয়েছে রসিকনগর সম্বন্ধে। বিশেষ করে বলা হয় যে রসিকনগরই হচ্ছে মাহান্তিদের পীঠস্থান এবং এখান থেকেই দু ভাই যে ছিল ভীমনন্দ, লালনন্দ, যারা পরে ভীম মাহান্তি এবং লাল মাহান্তি হয়, তাদের একটা বংশ পুরোটাই চলে যায় ঝাড়বাগদা হয়ে হিতাশি, হিতাশি থেকে হিড়বাঁধ, হিড়বাঁধ জামবনি, আরেকটা সাইড পুরো চলে যায় এদিকে সাঁকারি, শিমুলডাং এবং আরও বিভিন্ন জায়গা, পুরো বাঁশগড়, যত মাহান্তি রয়েছে পুরোটাই এটা লাল মাহান্তির বংশধর। এবং সেই পুণ্যভূমিতে দাঁড়িয়ে এই মুহূর্তে আমি, এবং আমার নিজের ভালো লাগছে আমি নিজে মাহান্তি বলে। এবং কোনো একটা সময় হয়তো 450-500 বছর আগে এই জায়গা থেকে শুরু হয়েছিল তাদের জার্নি আর কি, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পৌঁছেছে আর কি। সেই জায়গাতে আজকে আমরা এসেছি এই পুরুষোত্তম জগন্নাথ উৎকল ব্রাহ্মণ কল্যাণ ট্রাস্টের উদ্যোগে যে জগন্নাথ মন্দির করা হচ্ছে তারই আমন্ত্রণ জানাতে। এবং আমরা আশা করব আপনারা যারা গ্রামের আছেন তারা অন্তত কয়েকজন যাবেন এবং সেই পুণ্যভূমিতে পা দিয়ে অন্তত প্রত্যেক এই পুরো জগন্নাথ মন্দিরটাকে সফল করে তুলবেন। প্রত্যেকটা গ্রাম সেই সহযোগিতা নিয়ে সবাই একবার আসুন এবং এসে ওই পুণ্যভূমিতে পা দেন সবাই, আমরা সবাই কৃতার্থ হব এবং প্রত্যেকের পা ওই জায়গাতে যদি পড়ে। ধন্যবাদ সবাইকে, আসুন সবাই।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমরা এই ছোট বাঙ্গুরদার মন্দিরের উপরে দাঁড়িয়ে রয়েছে। মন্দিরে এখানে অনেকেই এসছেন ছোট বাঙ্গুরদা থেকে এবং তারা এসছেন আজকে আমন্ত্রণ গ্রহণ করার জন্য। প্রায় 8টা 8:30 প্রায় বাজতে চলে সেই সময় ঢুকেছি এখানে। বাইরে প্রবল মানে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে এদিক ওদিক। আমরা তখন এসেছি এখানে এবং খুব ভালো লাগছে ওনাদের আতিথেয়তাতে। আমি একটা জায়গায় অপূর্বকে ফোন করেছিলাম এবং অপূর্ব ওনাদেরকে বলতেই সবাই এসে দাঁড়িয়েছিলেন এখানে আমাদের অপেক্ষায়। আমরা চাইবো আপনারা আসুন ওই দিন। জগন্নাথ পুরুষোত্তম জগন্নাথ উৎকল ব্রাহ্মণ কল্যাণ ট্রাস্টের উদ্যোগে যে বড় মন্দির হচ্ছে জগন্নাথ মন্দির, সেটা সবার মন্দির, এটা ট্রাস্ট দিয়ে করা হচ্ছে, কিন্তু এই মন্দিরটা আমাদের উৎকল সমাজের গর্বের মন্দির এবং উৎকল সমাজের প্রত্যেকটা গ্রাম থেকে আমরা ওই জন্য মাটি নিয়ে যাচ্ছি, যাতে ওই মন্দিরের যেখানে মন্দির শুরু হবে তাতে প্রত্যেকটা গ্রামের মাটি থাকবে আর কি, মানে প্রত্যেকেই আমাদের অধিকার থাকবে ওই মন্দিরটার উপরে, সেই কারণেই। এবং আমরা চাইছি আপনারা এই 30 তারিখে অক্ষয় তৃতীয়ার দিনে সবাই আসুন, এসে মন্দির ওই পুণ্যভূমিতে সবার পদধূলি যেন পড়ে, এটাই আমাদের তরফ থেকে এই জগন্নাথ ব্রাহ্মণ কল্যাণ ট্রাস্ট থেকে আমাদের উদ্যোগ এবং আমাদের আবাহন, আমাদের আমন্ত্রণ। আপনারা আসুন সেই দিন।